ধরুন আপনি পরিবারের সবার সাথে বসে সময় কাটাচ্ছেন, হঠাৎ আপনার ফোনে নোটিফিকেশন বেজে উঠল এবং আপনি ফোনে কথা বলতে শুরু করলেন। তারপর আবার যখন আপনি সবার সাথে বসে খাবার খাচ্ছেন, তখন আবার ফোনে নোটিফিকেশন বেজে উঠল এবং আপনি আবারও ফোন চালাতে শুরু করলেন। অর্থাৎ আপনি একই সাথে বিভিন্ন ধরনের কাজ করছেন, আর এটাকে বলা হয় ডিস্ট্রাকশন। পৃথিবীতে হাতে গোনা খুব কম সংখ্যক লোক আছে যারা একই সাথে খুব মনোযোগের সহিত একাধিক কাজ করতে পারে, যেমন মাইকেল মধুসূদন দত্ত, যিনি একই সাথে কবিতা, নাটক এবং অন্যান্য সাহিত্যভিত্তিক কাজ করতে পারতেন। কিন্তু আমাদের পক্ষে তা অসম্ভব, কারণ বর্তমানে আমাদের ডিস্ট্রাকশন করার জন্য আমাদের চারপাশে এমন অনেক কিছু আছে। তাই একটি বিষয়ের ওপর ফোকাস করুন এবং এইটাকেই গোল বানিয়ে নিন, আপনি বিজয়ী হবেনই। See you next video.